রেড গুটি সেট খেলছেন এবং সঙ্গে আরও দুইটি কালো গুটি নেওয়ার চেষ্টা করছেন, যদিও তিনি শুধুমাত্র সেট রেডটি পকেট করলেন। কাট খেলছেন এবং টান দেওয়ার চেষ্টা, যদিও তিনি গুটি দুটি হাতে নিয়ে গেলেন। আবারও অ্যাঙ্গেল খেলার চেষ্টা করছেন প্লেয়ার, দেখা যাক। সুন্দর, আর মাত্র পাঁচটি গুটি রয়েছে। আবারও অ্যাঙ্গেল খেলার চেষ্টা করছেন, দেখা যাক। কালো গুটিকে টাচ করে সুন্দর, যদিও গুটিটি কোনো পকেট নিতে পারছেন না তিনি। এরপর কি খেলবেন, আর মাত্র চারটি গুটি রয়েছে, দেখা যাক। ইজি খেলার চেষ্টা করছেন এবং সাদা গুটি দিয়ে কালো গুটি নেওয়ার চেষ্টা, একটুর জন্য কিন্তু তিনি কালো গুটিটি নিতে পারলেন না। আবারও সাপোর্ট নিয়ে কিন্তু কাট খেলার চেষ্টা এবং টান দেওয়ার চেষ্টা করছেন তিনি। ও ও মিস করলেন।